Mughal বংশের শেষ সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর,
হ্যাঁ,
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা।
দোলা।
এই কাঁঠালিয়া পুতুলের শেষ শিল্পী আপনি, অনুভূতি কেমন?
কি বলবো, এখন তো আমি তো এটাকে ধরে হ্যাঁ।
আমি ট্রেনে আস্তে আস্তে এই প্রশ্নটা করবো বলে ভাবতে ভাবতে এসেছি। আজ থেকে 3 বছর আগে আমরা কাঁঠালিয়ার সাধন পালের তৈরি মাটির পুতুল নিয়ে পর্ব করেছিলাম। আমরা ফের গেছিলাম কাঁঠালিয়ায় দেখে নিতে শিল্পী কেমন ধরনের পুতুল বর্তমানে তৈরি করছেন। শিল্পীর বর্তমানে বয়স প্রায় 75 এবং গিয়েও বিস্মিত হলাম যে এত অনিন্দ্য সুন্দর মাটির পুতুল শিল্পী এখনও নান্দনিক উপায়ে নির্মাণ করে চলেছেন কাঁঠালিয়ার পালপাড়ায়। সেই নিয়ে আজকের এই পর্ব। শিল্পী তার মায়ের অনুসরণ করেই, মায়ের যে শিল্প সত্তা সেটাকে অনুসরণ করেই কিন্তু এই পুতুলগুলো এখনো বানিয়ে চলেছেন। তা নিয়ে আজকের এই পর্ব। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। সাধনদা, আপনাদের এই পালপাড়ার যে ইতিহাসটা, যে কি করে পুতুলটা পেলেন, কি করে পুতুলটা দেখলেন, মানে কবে থেকে আপনারা এই পুতুলটা তৈরি করছেন এবং এই পালপাড়ার ইতিহাসটা যদি একটু সংক্ষেপে বলেন।
হুম
এটা তো কাঁঠালিয়া পালপাড়ায়, ঠিক, একটু যদি বলেন।
হুম এটা কাঁঠালিয়া পালপাড়া। এটা যদি বলা যায় সেটা হচ্ছে এই যে আমরা যখন ছোট, আমার দাদু, ঠাকুমা, বাবা, মা এরা যখন তৈরি করতেন, আরও গ্রামে প্রত্যেকটা বাড়িতেই পুতুল তৈরি হতো।
হুম। আপনার মায়ের নামটা বলুন।
আমার মায়ের নাম ফুলবাসিনী পাল, উনি বহুদিন ধরে পুতুল তৈরি করেছেন এবং ওনার অনেক পুতুলের ছবি অনেক জায়গাতেই রয়েছে।
হুম। হুম।
আর বিশেষ করে মেয়েরাই বেশি পুতুল বানাচ্ছে না।
মানে এটা আপনার মা দেখলো কোথায়? মানে আপনারা বলেছিলেন এটা খনন কার্য হয়েছিল, ওটা যদি একটু বলেন।
মা দেখলো এই কারণেই আমার মা, হ্যাঁ, আমাদের এখানে যে আমরা যেটা দেখছি যে এখানে রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ, এবং কর্ণসুবর্ণের যে খনন কার্য হয় প্রত্নতত্ত্ববিদের পক্ষ থেকে, তখন আমরা যখন দেখি মাটির তল থেকে বাঙালিগুলো যে প্রোডাক্টগুলো বেরাচ্ছে, হুবাহু আমরা কাঠালিয়ার মৃৎশিল্পীরা যেসব প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, সে কালো কালারের হতে লাল কালারও হতে পারে।
হুম। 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 হুম।
আমাদের এই যে পুতুল, এই পুতুলগুলো, পুতুলের এই সাদা কালারটা ছিল না, একদম পোড়া মাটিটা সব ছিল।
হুম। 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 পোড়া মাটির ছিল, আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
তাতে এই কীরকম সিপাই, কীরকম আলিঙ্গন, কীরকম চুল বাঁধা, কীভাবে জাতা বেশায়, মানে সামগ্রিক যেটা এখন যেটা দেখছেন এটা যুগ যুগ ধরে হয়ে এসছে।
হুম। হুম। হুম।
সেই থেকে আমরা যেটা
মানে আপনারা যেটা বানাচ্ছেন সেটাই যখন খনন হলো সেখানেও সেই একই পুতুল উঠে এলো।
একই পুতুল উঠে এলো তখন থেকে আমরা না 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 না, আগে থেকেই তৈরি করতো, বংশ পরম্পরা হয়ে আসছে।
মানে খনন থেকে দেখে শিখেছেন সেটা নয়। তা হ্যাঁ। আর পুতুলটার গঠন সম্পর্কে বলুন, মানে হাতটা কি করে তৈরি হচ্ছে, বডিটা কি করে তৈরি, মুখটা, এই গঠন।
পুতুলটার গঠন সম্পর্কে, হ্যাঁ, আমাদের এই গঠন সম্পর্কে বলতে গেলে নিচে যখন যেটা দেখছেন এটা হচ্ছে পাটাতন, এটা আমরা মাটি দিয়ে তৈরি করলাম।
পাটাতন। হ্যাঁ।
তারপরে বডিটা তৈরি করলাম চাকে, আমাদের যে কুমোরের চাক আছে চাকে বডিটা তৈরি করলাম, মুখটা তৈরি করলাম ছাঁচে, মাটিরই ছাঁচ আমাদের, আমরাই তৈরি করেছি ছাঁচ, হ্যাঁ করলাম।
হ্যাঁ। হুম। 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 হুম।
আর এই তারপরে গলা জোড়া, ইয়ে পাটার সঙ্গে বসানো, হাত লাগানো, সমস্ত হাতের কাজ, সমস্ত সব হাতের কাজ, সব হাতের।
হাত। হুম হুম। ওগুলো হাতের তৈরি করা। কি মাটি ব্যবহার করা?
এর মাটিটা গঙ্গার আসল পলিমাটি, আসল পলিমাটি আমাদের না, এর কোনো মাটি নেই, আসল গঙ্গার পলিমাটি।
আসল পলিমাটি। আর অন্য কোনো মিশেল দেওয়া হয় কোনো ওই? ঠিক।
আমাদের প্রোডাক্টটা এমনই জিনিস, আপনি যদি বাজান তা কাঁসার বাসনের মতো চিকন কিন্তু পড়া যাবে।
হুম। আপনি বলেছিলেন আগে, ঠিক।
হ্যাঁ, একদম একদম।
আপনার পুতুলের মধ্যে আরেকটা যেটা দেখা যায় যে হাতির পিঠে বসা একটা দারোগাকে দেখায়।
হ্যাঁ, দারোগাকে দেখা যায়।
এর ইতিহাসটা আমি অনেকবার শুনেছি যে এটা সত্যিকারের একজন দারোগা ছিল, খুব জাজ্জেল দারোগা, এটা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার মুখ থেকে যদি শুনতে চান, এটা হচ্ছে, এটা ব্রিটিশ পিরিয়ডে যখন ডিউটি করতেন দারোগা বা পুলিশরা, ঘোড়ার উপরে হাতির উপরে উঠে দারোগা বাবুরা হাতির উপরে আসতেন, পুলিশরা ঘোড়ার উপরে আসতেন।
আপনার মুখ থেকে শুনবো এর ইতিহাস। একদম। হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, এবং তাদের নাম বলা হতো, পুলিশ বলতো না, দারোগা বলতো না, তখন বলতো সিপাহী, সিপাহী, সিপাহী বলে পরিচিতি ছিল ব্রিটিশ পিরিয়ডে।
সিপাই, ঠিক। হুম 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 হুম
দাদুদের মুখে শোনা, ঠাকুমাদের মুখে শোনা। তারপরে সেই যে লাল টুপি পরা, মাথায় লাল টুপি পরা, আর এই ঘোড়ার উপরে হাতির উপরে যাচ্ছে, সে ওই রকম মডেলের আমরা যে আগে থেকেই তো বানিয়ে আসছে, সেটা আমরা দেখি বলে না, একদম সে যুগ যুগ থেকেই ও 1300 বছর থেকে এটা চলে আসছে।
হুম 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 হুম
তারপরে তো ব্রিটিশ পিরিয়ডের 300 বছর আগে কি 200 বছর আগে, তারপরে এটা আবার নতুন করে শুরু হলো আর প্রচলনটা নতুন করে বাড়লো।
হুম হুম হুম। বাড়লো।
হাতির উপরে
হাতির পিঠে বসাটাই সব থেকে বেশি আমি দেখেছি।
বেশি, হাতির উপরে বসাটা সবথেকে বেশি, কারণ এটা
ঠিক, বেশি। আর আগে আপনার মায়ের আমলে কোন কোন মেলায় যেতেন? এগুলো তো মূলত
না, আগে আমরা ধরুন গ্রামীণ যে মেলাগুলো হতো, ছোটোবেলায় যে গ্রামীণ মেলাগুলো হতো, যে কোনো মেলা, যে কোনো মেলা, ওই গঙ্গা স্নানের মেলা পয়লা মাঘ একটা হতো, তারপরে শিবরাত্রির মেলা একটা হতো, বিভিন্ন ধরনের মেলা হতো।
আপনার ছোটবেলায় চড়ক রথ। হুম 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 হুম।
সেই মেলাতে আমরা পুতুল সহ আরও অন্যান্য সামগ্রী আমরা নিয়ে যেতাম।
মুঘল বংশের শেষ সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর,
হ্যাঁ,
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা।
দোলা।
এই কাঁঠালিয়া পুতুলের শেষ শিল্পী আপনি, অনুভূতি কেমন?
কি বলবো এখন তো আমার, আমি তো এটাকে ধরে রেখে, হ্যাঁ হ্যাঁ, না, একটা ঘটনা আপনি যেটা বলতে চাইছেন, সিরাজউদ্দৌলা শহর হচ্ছে আমাদের Murshidabad.
আমি ট্রেনে আস্তে আস্তে এই প্রশ্নটা করবো বলে ভাবতে ভাবতে এসেছি। হ্যাঁ
হ্যাঁ, আর এখানে মাটির পুতুলটাও দীর্ঘদিনের, এবং ওই ব্রিটিশ পিরিয়ডের ব্রিটিশকে হটাবার জন্য যে লড়াই,
হ্যাঁ, এখন যে আপনি একা,
তাতে তো অনুপ্রেরণা পায়, এবং আপনারা যে অনুভূতিটা ভালোই লাগে, খারাপ না।
অনুভূতিটা কেমন?
এবং আপনাদের সকলের আশীর্বাদে সবাই যে এটার চাহিদা বা এটার উপরে নজর আছে, এটাকে বাঁচিয়ে রাখার জন্য যেটা প্রচেষ্টা আছে কিছু কিছু মানুষের, যে ইতিহাসটাকে বাঁচিয়ে রাখা, হ্যাঁ, সেই জন্যে না না না, প্রজন্ম প্রজন্মে পারলাম না।
হুম হুম। বাঁচিয়ে রাখা, কিন্তু পরবর্তী প্রজন্ম শিখছে না, আপনার পরে
আমার কয়েকটা ট্রেনিং হলো, সেখানে কয়েকজনকে ধরিয়েছি, কিন্তু ওরা সেরকম পারছে না।
অনেক চেষ্টাও করেছিলেন আপনি। হুম।
তাদেরকে বলছি পারবা, একদিনে তো হবে না, আস্তে আস্তে করে যাও, কিন্তু বাড়িতে তো ওই কালচারটা চালাতে হবে, আবার ট্রেনিং শেষে সে তো
হুম, আচ্ছা। হুম, ঠিক ঠিক। আর আর বর্তমানে ক রকমের পুতুল বানান? রকম বলতে গোয়াল আর আছে।
পুতুল আমার 17 থেকে 18টা আইটেম আছে, পুতুলের আইটেম আছে 17 থেকে 18।
আর এখন তো অর্ডার পেলেই বানান, অর্ডার।
হ্যাঁ, অর্ডার তো প্রায় মাঝে মাঝে পাই। আর এখন একটা আপনি দেখলে ন্যূনতম দাম বলতে পারেন আপনার 100 টাকার নিচে নেই, 100 টাকার নিচে কোনো কিছু নেই।
ন্যূনতম দাম কত করে করে? খুব 100 টাকার নিচে নিচে নেই, ঠিক। আর কেউ যদি কাঁঠালিয়া আসতে চায় আপনার বাড়িতে, এই সমিতিতে, কি করে কোন স্টেশনে নামবে?
কারণ আগে আমরা হুম হুম আমাদের কাঁঠালিয়া হল্ট স্টেশনে নামবে,
অনেক স্টেশন ট্রেন দাঁড়ায় না কিন্তু, তাহলে
সব ট্রেন দাঁড়ায় না, আমি চৌরিগাছা, তার আগে স্টেশন চৌরিগাছা বা এদিকে কর্ণসুবর্ণ।
কোনটা কাছে হবে, চৌরি না একই ডিস্টেন্স।
চৌরিগাছা কর্ণসুবর্ণ একইটাই, ওখান থেকেও আপনার ভাড়া হচ্ছে 20 টাকা খেলে পৌঁছে দেবে।
Murshidabad এর Berhampur ব্লকের একটি খুব সুন্দর গ্রাম হচ্ছে Kanthalia. সেখানকার পালপাড়ায় দীর্ঘ বহু দশক ধরে বংশ পরম্পরা মেনে আজও অনিন্দ্য সুন্দরভাবে কাঁঠালিয়ার নিজস্ব শৈলীর পোড়ামাটির পুতুল নির্মাণ করে চলেছেন শিল্পী সাধন পাল। কার্যত একার কাঁধে আজও একবিংশ শতাব্দীর এই 2025 সালে দাঁড়িয়েও শিল্পী এই নান্দনিক পুতুলগুলিকে টিকিয়ে রেখেছেন এই বাংলারই বুকে। বাংলার শিল্পসত্তা, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার লোকজ পরম্পরা, লোকজ শিল্প বা লোকজ শৈলী নিয়ে, এমনকি সামগ্রিকভাবে গোটা বাঙালি জাতি নিয়ে যখনই কথা উঠবে তখন কিন্তু অবশ্যই Kanthalia গ্রামের এই সুন্দর পুতুলগুলির প্রসঙ্গ উঠবে এবং তা চিরকাল বাঙালি জাতি যতদিন থাকবে, এই বঙ্গভূমি যতদিন থাকবে, এই বাংলা যতদিন থাকবে, এই দেশ, এই পৃথিবী যতদিন থাকবে, ততদিনই অক্ষয় হয়ে থাকবে, শাশ্বত হয়ে থাকবে কাঁঠালিয়ার সাধন পালের তৈরি অনিন্দ্য সুন্দর মাটির পুতুল। যেই পুতুলগুলি একাধারে নারী জীবনের জীবন সংগ্রাম, নারী জীবনের সংঘবদ্ধ ঐক্য, নারী জীবনের একাগ্রতা, সহমর্মিতা, নারী জীবনের শ্রমজীবী ভাবনা সবই একাত্মভাবে মিলে মিশে একাকার হয়ে এই পুতুলগুলির মধ্যে প্রস্ফুটিত হয়েছে। ফেলে আসা অতীতের সময়কে, ফেলে আসা নারী জীবনের সংগ্রাম, তার শ্রমধারাকে, তার মাতৃত্বকে অনিন্দ্য সুন্দর ছান্দিক ছন্দে একটা রিদমিক ডিভাইনভাবে ফুটিয়ে তুলেছেন শিল্পী সাধন পাল। কার্যত একা গোটা Kanthalia পালপাড়ার অন্যান্য মৃৎশিল্পীদের এবং অন্যান্য মৃৎকর্মেরও নেতৃত্ব দিয়ে চলেছেন শিল্পী এই বৃদ্ধ বয়সেও। তাকে amader kotha তরফ থেকে কুর্নিশ জানাই। প্রায় 3 বছর আগে শিল্পীকে নিয়ে পুতুল নেবে গো পুতুল সিরিজে আমরা একটি পর্ব করেছিলাম। 3 বছর পর আমরা আবারও গেলাম দেখতে, শিল্পীর সেই কাজগুলো আবারও ফিরে তাকাতে। দেখলাম তিনি তার মায়ের পথ ধরেই Kanthalia পুতুলের যে পরম্পরা, ঐতিহ্য, সংস্কৃতি, শৈলী, সেটাকেই এগিয়ে নিয়ে চলেছেন। অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। আজকে আমাদের এই পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের পরিশ্রম এবং সাধনা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো পর্ব, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতিগত পর্ব আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ।